জয় শ্রীরাম। আজকে আমরা রামায়ণের আদিকাণ্ড আখ্যান ছয় সূর্যবংশের উপাখ্যান ও মান্ধাতার জন্ম বিবরণ পাঠ করব। আদি পুরুষের নাম হইল নিরঞ্জন, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পুত্র তিনজন। তিন পুত্র হইল তনয় এক যিনি, সকলে তাহার নাম রাখিল কন্দিনী। জরৎকারু মুনিপুত্রে নারদ সে আনি, তাহারে বিবাহ দিল কন্দিনী ভগিনী। সবে গায় বাজায় নারদ মুনি বেনু, তাহাতে জন্মিল কন্যা নাম হইল ভানু। তাহারে বিবাহ দিল যাগযজ্ঞ বরে, এক অংশে জন্মিলেন বিষ্ণু তার ঘরে। ব্রহ্মার কাছেতে তার পড়িলেক বীজ, তাহাতে জন্মিল পুত্র নামেতে মরীচ। মরীচের নন্দন কশ্যপ নাম ধরে, তার পুত্র সূর্য ইহা বিদিত সংসারে। সূর্যের হইল পুত্র মনু নাম ধার, সুসেন তাহার পুত্র রূপে চমৎকার। প্রসন্ন তাহার পুত্র অতি সে সুঠাম, হইল তাহার পুত্র যুবনাশ্ব নাম। যুবনাশ্ব হইল রাজা অযোধ্যা নগরে, বিবাহ করিতে গেল কন্দকের ঘরে। কালিনেমি নামে কন্যা কন্দক রাজার, বিবাহ করিল যুবনাশ্ব গুণাধার। বিবাহ করিল মাত্র সম্ভোগ না করে, লজ্জা ঘুচাইয়া কন্যা বলিল বাপেরে। বিশেষ জানিয়া সে কন্দক মহিপতি, অভিশাপ করিলেন জামাতার প্রতি। তপস্যা করিয়া যবে আইল ভূপতি, প্রণতি করিয়া দ্বিজে মাগিল সন্ততি। আশীর্বাদ কর মমে হৌক নন্দন, শুনিয়া ঈষৎ হাসি কহে দ্বিজগণ। পত্নী সহ তোমার নাহিক দর্শন, কেমনে বলিব তব হৌক নন্দন। এক যুক্তি কর রাজা যদি লই মনে, যজ্ঞ কর তবে রাজা হইবে নন্দন। যজ্ঞ কর করাইবা রানীকে ভক্ষণ, হইবে তাহার পুত্র অতি বিচক্ষণ। যজ্ঞ করি জল রাজা রাখে নিজ ঘরে, শয়ন করিল রাজা খাটের উপরে। হইল যখন রাত্রি দ্বিতীয় প্রহর, জল আনো বলি রাজা হইল কাতর। তৃষ্ণায় পীড়িত রাজা আকুল হইল, পুংসবন জল ছিল মুখেতে ঢালিল। প্রভাতে সকাল হইল সূর্যের কিরণ, জল আনো বলি ডাকে যতেক ব্রাহ্মণ। রাজা বলে দ্বিজগণ করি নিবেদন, রাত্রিকালে জল আমি করেছি ভক্ষণ। একথা শুনিয়া বলে যত মহামতি, রাত্রিকালে জল খাইলে হবে গর্ভবতী। শ্বশুরের অভিশাপ তাহারে লাগিল, যুবনাশ্ব মহারাজ গর্ভবতী হইল। দশ মাস গর্ভ পূর্ণ হইল রাজার, বাহির হইল পেট চিরিয়া কুমার। নৃপতি তেজিল প্রাণ পেয়ে বড় ব্যথা, আসিয়া বিধাতা নাম রাখিল মান্ধাতা। অযোধ্যা নগরে রাজা হইল মান্ধাতা, সপ্তদ্বীপ অধিপতি পুণ্যশীল দাতা। কৃত্তিবাস পণ্ডিতের কবিত্ব সুঠাম, আদি কাণ্ডে গান মান্ধাতা উপাখ্যান। জয় শ্রীরাম।